কিছু যেন তাদের লেখনির মাধ্যমে তুলে ধরে এবং আমার পত্রিকাতে দেয়, আমি যেন সেটাকে সবার কাছে উন্মোচন করে দিতে পারি। কারণ তাতে অন্তত এই এলাকাগুলোর অনেক অনেক সমস্যা আছে, আমরা কিন্তু ওই দূরে বসে কিন্তু এই সমস্যাগুলোকে জানতেও পারি না, বুঝতেও পারি না। একজন সাংবাদিক যদি তার নিজস্ব এলাকায় থেকে এই সমস্যাগুলো তুলে ধরে বা সমাধানের চেষ্টা করে, তাহলে আমরা মনে হয় খুব তাড়াতাড়ি এই এলাকাগুলোর সমস্যা এবং সমাধানের কথা আমরা উপর লেভেলে জানাতে পারবো। এই প্রত্যাশা নিয়েই আমি আমার উপজেলা লেভেলে সাংবাদিকদের কাছে আমি আশা করবো এই প্রত্যাশাটাই, তারা যেন তাদের বস্তুনিষ্ঠ সংবাদ দিয়ে এই এলাকাগুলোর উন্নয়নের ধারাটাকে অব্যাহত রাখে।
হ্যাঁ, কতটুকু এরিয়া নিয়ে কাজ করতে পারবে সেটা নিয়ে যদি একটু
এক একটা উপজেলা, আমরা যেহেতু প্রত্যেকটা উপজেলায় একজন করে প্রতিনিধি দিয়েছি, অতএব সেই উপজেলা লেভেলে যতটুকু তাদের ইয়ার মধ্যে পড়ে, সীমারেখার মধ্যে পড়ে, সে ততটুকুই কাজ করবে। আমি চাই না আমার কোনো উপজেলা সাংবাদিক আরেকটা উপজেলায় যায় কোনো সমস্যার সৃষ্টি করুক। এতে কিন্তু সমস্যা, নিউজ ভালো কতটুকু হবে আমি জানি না, তবে এই সমস্যাটা জটিলতা আকারে ধারণ করবে। তাই কখনোই এটা কারো সীমারেখার বাইরে কেউ যেন না যায়।
ম্যাডাম, আমরা যদি কোনো সমস্যার সম্মুখীন হই, এই বিষয়টা একটু আমরা
হুম, হ্যাঁ, আপনারা যদি ব্যক্তিগতভাবে নিজেরাই কোনো সমস্যায় পড়েন, মানে আপনি কি বলতে চান সমস্যা, আপনার কাজ করি সেক্ষেত্রে কোনো সমস্যায় পড়েন, তো অবশ্যই আমরা তো হেড অফিস যেহেতু আছি, রংপুরের যুগের আলো হেড অফিস যেহেতু আছে, আপনারা আমাদেরকে প্রথমত নক করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সমাধানের একটা পথ খুঁজে দেওয়ার।
না না আমার এই পত্রিকার কাছে।
এবং আমরা যেহেতু একটা বিভাগীয় শহরে আছি, আমরা আশা করব যে ওইখান থেকেও আপনাদেরকে একটা সুযোগ সমাধানের চেষ্টা দেওয়ার।
ধন্যবাদ।
মেন্টালি এরকম হয়েছে যে আমিও মনে হয় সাংবাদিক, নিজেকে চিন্তা ভাবনা করে মনে করি, যেহেতু ওই ওনাদের সঙ্গে আমি বসি, তো এই কারণে আমি আসলে সত্য কথা যে ওই চিন্তা করি। আমার পরিকল্পনা যে যেহেতু আমার হাজব্যান্ডের এটা অনেক মানে খুব যিনি পরিশ্রমের এটা ফল যে উনি যুগের আলোকে রংপুরে বিরাট বড় আকারে দেখতে চেয়েছে। উনি সবসময় বলতো যে আমি যেন যুগের আলোর মধ্য দিয়ে যেন বেঁচে থাকি, মান আমি রহিমউদ্দিন ভরসা ব্যক্তিগতভাবে বেঁচে থাকবো না, কিন্তু আমার যুগের আলো বেঁচে থাকবে, আর যুগের আলো বেঁচে থাকলে মানুষ মনে করবে এটা আমাকে খুঁজে পাবে। সেই কারণে আমার ওনার এই এই ইয়েটা প্রসেসটা। আর দ্বিতীয় কথা, আমি তার উত্তরসূরি হিসেবে এটাই ধরে রেখেছি মাত্র।
ধন্যবাদ ম্যাডাম।
আমি কতটুকু সার্থক আমি জানি না, আপনারা পাঠক সমাজে বলতে পারবেন। আপনারা আমি
ম্যাডাম, আরেকটা প্রশ্ন, এইটা কি আপনার ওই যে ওয়েস্ট বোর্ড স্বীকৃত নাকি?
অবশ্যই অবশ্যই বত্রিশ বছর যেহেতু বয়স ওয়েস্ট বোর্ড তো অবশ্যই শিখবে।
এটা হলো আমরা আঞ্চলিক পত্রিকা বিশেষ করে এখন
আর ওনার পত্রিকা আছে আবার ওয়েস্ট বোর্ড স্বীকৃত না তো, যেমন বসুন্ধরা, যেমন বসুন্ধরা এটা নাই কেন?
না না না, যেমন বাংলাদেশে না বসু না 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 ওটা হয়নি। আবার যেমন মনে করেন আমাদের রংপুরে আছে বাহান্নর আলো, ওয়েস্ট বোর্ড স্বীকৃতি।
এরিয়া পর্যন্ত বাংলাদেশের কোন কোন স্থানে এটা প্রচার করতেছেন আপনারা?
হ্যাঁ, আমরা রংপুর বিভাগের আটটা উপজেলা আটটা জেলাতেই যাই পত্রিকাটা আমাদের।
কোন কোন জেলা?
এটা রং রংপুর সদরে তো আছেই, রংপুর শহর থেকে গাইবান্ধা আমাদের আছে, গাইবান্ধা আছে, কুড়িগ্রাম আছে, লালমনিরহাট আছে, হ্যাঁ, আর এদিকে আপনাদের হলো পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, দিনাজপুর, সব জায়গায়।
গাইবান্ধা থেকে যান, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, দিনাজপুর।